বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য মাধ্যমিক বিজ্ঞান বইয়ের চোদ্দোটা অধ্যায় রয়েছে। সেই চোদ্দোটা অধ্যায়ের প্রত্যেকটি অধ্যায় থেকে কি কি প্রশ্ন সৃজনশীল আকারে আসতে পারে সেই প্রশ্নগুলো ধারাবাহিকভাবে আমি উপস্থাপন করছি। আজকে তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে হৃদযন্ত্র হৃদযন্ত্রের যথাকথা। তো হৃদযন্ত্রের যথাকথা থেকে গুরুত্বপূর্ণ যে পাঁচটা প্রশ্ন রয়েছে, এই পাঁচটা প্রশ্ন আপনারা মেইন বই ফলো করে সর্বপ্রথম নোট করে নেবেন। মেইন বই থেকে কোনো অবস্থাতে আপনারা গাইড বই ফলো করবেন না, কারণ গাইড বইয়ের মধ্যে দেখা গেছে এক একটা প্রশ্নকে এক প্রশ্নকে ভিন্ন ভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। যে কারণে আপনারা গাইড বই যদি ফলো করেন তাহলে প্রশ্ন পড়তে হবে মিনিমাম চল্লিশটা। তো চল্লিশটা প্রশ্ন না পড়ে যদি আপনি পাঁচটা প্রশ্ন পড়ে চল্লিশটা প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো হয় না? এজন্য আমি পরামর্শ দেব, আপনারা এই যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলোর উত্তরটা মেইন বইয়ের মধ্যে কোথায় আছে সেটা বের করে আপনারা প্রথমে নোট করে নেবেন। তারপরে এই নোটগুলো আপনি নিজে আয়ত্ত করবেন। আয়ত্ত করার পরে আপনি গাইড বই বের করে প্রশ্নগুলা বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আপনারা দেখবেন, ইনশাল্লাহ অনায়াসে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রশ্ন আপনাদের সামনে একবার পড়ে শোনাচ্ছি। অবশ্যই আপনারা বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন। প্রথম প্রশ্নটি হচ্ছে হৃৎপিণ্ডের গঠন চিত্রসহ ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অর্থাৎ হার্ট যেটা আমরা বলি, এই হার্টের গঠন চিত্রসহ আমাদের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা ইন্টারমিডিয়েট এই প্রশ্নটা আছে। হৃৎপিণ্ডের গঠন চিত্রসহ যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তেছে তাদের ইন্টারমিডিয়েটের মধ্যে এই প্রশ্নটা তিন মার্কের জন্য আসে। আর আমি এই সাথে এর সাথে ইনক্লুড করে দিয়েছি এর মাধ্যমে, মানে হৃৎপিণ্ডের মাধ্যমে রক্ত সংবহন পদ্ধতিটা আলোচনা করো, কীভাবে রক্ত সংবহন হয় সেই পদ্ধতিটা মেন বইয়ের মধ্যে অত্যন্ত সুন্দর করে লিখে দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখবেন, দেখে নোট করবেন, নোট করে আপনারা আয়ত্ত করে নেবেন। তো এই ছিল প্রথম প্রশ্ন। এখানে দুইটা অংশ আছে, এটা হচ্ছে হৃৎপিণ্ডের গঠন, হৃৎপিণ্ডটা কীভাবে গঠন, একটা চিত্র আছে মেন বইয়ের মধ্যে, সেই চিত্রটা আপনারা দেখে নেবেন এবং তার ব্যাখ্যাটা কিছু করবেন। আর রক্ত সংবহন পদ্ধতিটা এই হৃৎপিণ্ডের মাধ্যমে কিভাবে হয় এটা অত্যন্ত সুন্দর করে মেন বইয়ের মধ্যে উপস্থাপন করা হয়েছে, সেটা আপনারা নোট করে নেবেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ডায়াবেটিস রোগটি নিরাময়যোগ্য না হলেও নিয়ন্ত্রণযোগ্য, এ কথাটার ব্যাখ্যা। অর্থাৎ ডায়াবেটিস যে রোগটা আছে এটা আসলে নিরাময় হয় না, একবারে নিরাময় হয় না, কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। এজন্য বলা হয়েছে ডায়াবেটিস রোগটি নিরাময়যোগ্য না হলেও নিয়ন্ত্রণযোগ্য, অর্থাৎ নিয়ন্ত্রণ করা সম্ভব। এটা অত্যন্ত সুন্দরভাবে আপনাদের মেনুর মধ্যে লিখে দেওয়া হয়েছে, অল্প কথার মধ্যে লিখে দেওয়া হয়েছে। দয়া করে এটা আপনারা নোট করে নেবেন এবং মুখস্থ করে নেবেন, বা কয়েকবার পড়লে এটা মুখস্থ করার প্রয়োজন নয়, কয়েকবার পড়লে এটা অনায়াসে আপনারা আনসার করতে পারবেন। তো এই ছিল এই প্রশ্নটাও আসলে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ডায়াবেটিস রোগী রয়েছে, সুতরাং এটার গুরুত্ব অপরিসীম। প্রশ্ন নম্বর তিন, আর এইচ ফ্যাক্টরের গুরুত্ব ব্যাখ্যা করো। এটা রক্তজনিত একটা ইয়ে, তো এই আর এইচ ফ্যাক্টরটাও একটা কোটেশন দিয়ে সুন্দর করে মইন বৃদ্ধি দেওয়া আছে, দয়া করে একটা আপনারা নোট করে নেবেন এবং তার গুরুত্বটা আপনারা আলাদা করে নোট খাতার মধ্যে লিপিবদ্ধ করে এগুলো আয়ত্ত করবেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে মানবদেহে রক্তকণিকার ভূমিকা। আপনারা জানেন রক্তকণিকা তিনটা, শ্বেতকণিকা, লোহিতকণিকা আর অনুচক্রিকা। এই তিনটার ভূমিকা কি? এই ভূমিকাটাও সুন্দর করে মিন বৃদ্ধি দেওয়া আছে, দয়া করে এটা আপনারা আয়ত্ত করে নেবেন, লিখে নেবেন। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্ন হচ্ছে রক্তের কাজ কি? এটাও ইন্টারমিডিয়েটের একটি প্রশ্ন, রক্তের কাজ এবং রক্তচাপের কারণ, যেটার আমরা ব্লাড প্রেশার বলি, এই রক্তচাপের কারণটা কি এবং এই এর জটিলতার ব্যাখ্যা করো। তিনটা প্রশ্ন এখানে, রক্তের কাজ একটা, রক্তচাপের কারণ একটা এবং জটিলতা, রক্তচাপের কারণে কি কি জটিলতা দেখা দিতে পারে, এই অংশটা আপনারা, তিনটা অংশ আছে এখানে, পয়েন্ট আকারে আপনারা নোট করে নেবেন মিন বই থেকে, পরে আপনারা সৃজনশীল প্রশ্নগুলো আয়ত্ত করবেন, ইনশাল্লাহ অনায়াসে পারবেন। তো এই ছিল মাধ্যমিক বিজ্ঞান অধ্যায় তিনের হৃদযন্ত্রের হৃদযন্ত্রের যত কথা অধ্যায় থেকে পাঁচটা প্রশ্ন। ইনশাল্লাহ এই পাঁচটা প্রশ্নের বাইরে আপনি যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, এই পাঁচটা প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন হবে না। আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আমার শিক্ষকতার জীবনের তিরিশ বছরের আলোকে এই সাজেশনটা আপনাদের সামনে দিলাম। ইনশাল্লাহ পরীক্ষা দিয়ে আপনারা বলবেন, কমেন্ট করবেন এসে যে আপনাদের কমন পড়েছে কিনা। তো আজ এ পর্যন্ত এই সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।